হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে একটু ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমি কি দেখাবো? আজকে দেখাবো অনেক সুন্দর সুন্দর ফুল এবং ফুল গাছ এবং বাংলার প্রকৃতি, প্রাকৃতিক পরিবেশ। তো দেখেন কত সুন্দর সুন্দর ফুলগুলো। এটা একটা নার্সারি, উত্তরা, ঢাকা উত্তরার একটা নার্সারি, দিয়াবাড়ির অপোজিটে। তো মাঝে মাঝে ওইখানে ঘুরতে যাওয়া হয়। তো যখন ঘুরতে গিয়েছিলাম ভালো থাকতে সুস্থ থাকতে, তখনকার ভিডিওটা। দেখেন কত সুন্দর সুন্দর গাছগুলো। আমাদের বাংলাদেশের প্রাকৃতিক দৃশ্য কিন্তু অনেক সুন্দর। গ্রামের পরিবেশ, নদী নালা, খাল বিল, পুকুর ঘাট, গাছপালা সব কিছু মিলিয়ে আমাদের অপূর্ব বাংলাদেশ, সবুজ শ্যামলে ভরা আমাদের সোনার বাংলাদেশ। আমাদের বাংলাদেশই মনে হয় আমাদের কাছে অনেক ভালো। অন্য দেশে গেলে আমাদের মন মন টিকবে না। যে যেখানেই থাকে তারপরও বাংলাদেশে ফিরে আসে নিজের মাতৃভূমিতে। আমরা যে দেশে জন্মগ্রহণ করেছি এর নাম বাংলাদেশ। আমরা বাংলাদেশে বাস করে অনেক অনেক গর্বিত। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য অনেক অনেক সুন্দর। কত কত জায়গা আছে আমরা দেখিনি, দেখলে মনমুগ্ধকর জায়গা, দেখলে অনেক ভালো লাগবে। কতখানে পাহাড় আছে, সাগর আছে, আমরা তো কোথাও যাই না, কোথাও কোনো প্রকৃতি পরিবেশ দেখি না। যেখানে থাকি, যেখানে জন্ম হয়েছি, যেই গ্রামে আশেপাশে হয়তো একটু টুকটাক দেখে দেখে নেই, কিন্তু তারপরও অনেক জায়গা বাকি আছে যা আমরা কখনো দেখি নেই। তো দেখেন এখানে গ্রামের পরিবেশ একটু দেখাচ্ছি। দেখেন তো গাছগুলো চেনেন কি না আপুরা ভাইয়ারা? এখানে ডাটা ক্ষেত আছে, ভুট্টা ক্ষেত আছে, তারপর এই যেগুলো আমরা ধইঞ্চা বলি, ধইঞ্চা ক্ষেত, ধান ক্ষেত আছে। তো সবাই আমার ভিডিওটা লাইক দিয়ে দেখে যাবেন, পাঁচ মিনিটের ভিডিও আপুরা ভাইয়ারা।
আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে কোনো অংশ ভিডিওর, তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে যাবেন নতুন বন্ধুরা, এবং আমার পাশে থাকবেন, পরবর্তী ভিডিও দেখবেন, আমিও আপনাদের ভিডিও দেখব। কিছু কিছু আপুরা আছে নতুন আপুরা, যারা জানেন না তারা কখনো বলে যাবেন না সাবস্ক্রাইব করে দিছি, পাশে থাকবেন, পাশে আছি, এগুলো বলবেন না। এগুলো বললে স্পাম কমেন্ট ধরে, এগুলো বললে চ্যানেলের সমস্যা হয়। এগুলো বলতে হবে না। আপনারা যদি আমাকে বন্ধু করে নেন আমি এমনিতেই বুঝবো, একদিন পর আপনাদের কাছে চলে যাব। যারা আপুরা ভিডিও দেখেন একদিন পর সাবস্ক্রাইব করবেন, নতুবা কেটে যাবে। কতবার বলি আপনাদেরকে আপুরা, তাও বোঝেন না কেন জানি না। আমি যদি কারো ভিডিও দেখতে ভুল করে থাকি আমাকে একটু সংকেত দিয়ে যাবেন, কমিউনিটিতে একটা এস এম এস করে যাবেন, আমি গিয়ে দেখে আসব। কেউ আমার ওপর রাগ করে থাকবেন না। আমি এমনিতেই অসুস্থ, তারপরও কোনো আপুর ভিডিও আমি বাকি রাখি না। ইনশাল্লাহ সব আপুর ভিডিও আমি দেখে দিই। ভুলক্রমে যদি কোনো বাকি থাকে তাহলে রাগ না করে একটা এস এম এস করবেন, আমি দেখে দিব। ভুল তো মানুষেরই হয়, ভুল হতেই পারে। তা আমার ভিডিওটা সবাই দেখবেন, একটু হলেও ভালো লাগবে, কোনো না কোনো অংশ ভালো লাগবে। আমার সাথে থাকবেন, সাপ নিয়ে চলে যাবেন না, বন্ধু করে চলে যাবেন না, সাথে থাকবেন। আপনারাও সাথে থাকবেন, আমিও সাথে থাকব। কত কিছু দেখালাম আপনাদেরকে, ভুট্টা ক্ষেত, ধান ক্ষেত, ফুল গাছ, ফুল ও ফুল অনেক কিছু দেখালাম, মরিচ গাছ, ডাটা। দেখেন মরিচগুলো খেতে পাকা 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 দেখা যাচ্ছে, পেকে গেছে, কিছু কিছু তুলে নিয়েছে, আবার পেকে যাচ্ছে। এভাবেই মরিচগুলো উঠায় নেয়। গ্রাম শহর মিলাইয়া ভিডিওটা দিলাম, সবাই দেখবেন আপুরা। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।